বন্ধুরা, আজ আপনাদের সাথে একটি জাদুকরী সবজি নিয়ে আলোচনা করব। এই সবজিটি নিয়ম মাফিক খেতে পারলে এটি আপনার দেহের ভেতর থেকে যে কোনো টিউমারকে ধ্বংস করে দেবে, দেহের ভেতরে সৃষ্টি হওয়া যে কোনো পাথরের নির্মূল করে দেবে। এছাড়াও এই সবজিটি ক্যান্সার সেলকে ধ্বংস করে দেবে। আপনার শরীরে ক্যান্সার যদি হয়েও গিয়ে থাকে, সেটি যতই পুরনো হোক বা যতই বিস্তার লাভ করুক না কেন, এই সবজিটি সেবনের মাধ্যমে ক্যান্সারকে দেহ থেকে পুরোপুরিভাবে নির্মূল করে ফেলতে পারবেন। এই সবজিটি যেমন ক্যান্সারকে দূরে রাখবে, তেমনই দেহ থেকে ফ্রি রেডিকেলসগুলোকে দূর করে দেবে। এছাড়াও এই সবজি ডায়াবেটিস রোগীদের জন্য একটি আদর্শ খাবার, ডায়াবেটিস কন্ট্রোলে আনবে। যাদের ত্বক ও চুল নষ্ট হয়ে গিয়েছে তারা এই সবজির উপরে নির্ভরশীল হন। এছাড়াও যারা চোখে কম দেখতে পাচ্ছেন, চোখের নানাবিধ সমস্যা রয়েছে, চোখে চশমা লেগেছে, যাদের ওজন খুব দ্রুত বেড়ে যাচ্ছে, যাদের কষা পায়খানার কারণে রোজ সকালবেলা মলত্যাগ করতে খুবই কষ্ট হয়, তারা আজকের ভিডিওটি দেখলে অনেক উপকার পাবেন। উপকারিতা কিন্তু বন্ধুরা এখানেই শেষ নয়। এই সবজি সেবনের মাধ্যমে হার্ট ভালো থাকবে, হার্টের ব্লকেজ থাকলে তা খুলে যাবে, হাঁপানি থেকে শুরু করে উচ্চ রক্তচাপের সমস্যা, বিষণ্ণতা থেকে শুরু করে গ্যাস্ট্রিক আলসার, সকল রোগের চিকিৎসায় কিভাবে সবজিটি ব্যবহার করবেন জানতে পুরো ভিডিওটি জুড়ে আমাদের সাথে থাকতে হবে। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমন উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমরা ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছেই পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। মিষ্টি কুমড়া এমন একটি সবজি যা ভাজা, ভর্তা কিংবা ঝোল হিসেবে খাওয়া হয়ে থাকে। মিষ্টি কুমড়ার মধ্যে পাওয়া যায় vitamin A, vitamin B complex, vitamin C, vitamin E, potassium, magnesium, calcium, manganese, iron, zinc, phosphorus, copper, carotenoid এবং এতে রয়েছে প্রচুর মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট। এটি একটি বিটা ক্যারোটিন সমৃদ্ধ সবজি যা দেহের ক্যান্সার প্রতিরোধী কোষগুলোকে ধ্বংস করে দিতে পারে। মিষ্টি কুমড়া আমাদের দেহ থেকে ক্যান্সারকে দূরে রাখে। মিষ্টি কুমড়ায় যে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এটি ক্যান্সারকে প্রতিরোধ করতে সাহায্য করে। এছাড়াও অ্যান্টিঅক্সিডেন্ট কোলেস্টেরল কম রাখতেও ভূমিকা রাখে। ক্যান্সার কোষ যখন আমাদের দেহের ভেতরে গঠন হয় তখন আমরা জানতেও পারি না, অনেকে আবার যখন জানেন তখন অনেক দেরি হয়ে যায়। আপনি যেই অবস্থাতে বা যেই স্টেজেই থাকুন না কেন, মিষ্টি কুমড়া খাওয়া শুরু করলে এটি আপনার দেহের ভেতর থেকে ক্যান্সারের কোষগুলোকে ধীরে ধীরে করে নষ্ট করে আপনাকে সুস্থ হতে সাহায্য করবে। এটি দেহের ফ্রি রেডিক্যালসগুলোকে দূর করবে।
মিষ্টি কুমড়ায় রয়েছে বিটা ক্যারোটিন। বিটা ক্যারোটিন এক ধরনের শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট। শরীরের ফ্রি রেডিকেল ড্যামেজ প্রতিরোধে মিষ্টি কুমড়া ভূমিকা পালন করে থাকে। বিভিন্ন ধরনের দূষণ, স্ট্রেস ও খাবারে যে সমস্ত কেমিক্যাল এবং ক্ষতিকারক রং ও উপাদান আমাদের দেহের ভেতরে প্রবেশ করে তা আমাদের সেলগুলোকে ধ্বংস করে দেয়। ফ্রি রেডিকেল হলে আমাদের শরীরের কোষগুলো নষ্ট হতে শুরু করে, কোষগুলো খারাপ হয়ে যায় এবং কোষগুলো অস্বাভাবিকভাবে বাড়তে শুরু করে। যে সমস্ত খাবারের রং সবুজ, কমলা, হলুদ, এগুলোর মধ্যে প্রচুর মাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। তাই মিষ্টি কুমড়া খেলে রেডিকেলের ড্যামেজ প্রতিরোধ হয় এবং ফ্রি রেডিকেল নষ্ট হয়। গর্ভবতী মায়েদের জন্য আদর্শ খাবার মিষ্টি কুমড়ো এবং এর বীজ। অনাগত সন্তানের সুস্বাস্থ্যের জন্য নির্দ্বিধায় গর্ভবতী মহিলাদের মিষ্টি কুমড়ো খাওয়া উচিত। এটি রক্ত স্বল্পতাকেও প্রতিরোধ করতে সাহায্য করে থাকে এবং গর্ভবতী মায়েদের মধ্যে অকাল প্রসবের ঝুঁকিকে কমিয়ে থাকে। চোখের যত্নে মিষ্টি কুমড়া আদর্শ একটি খাবার। প্রতিদিন মাত্র এক কাপ পরিমাণ মিষ্টি কুমড়া রান্না করে খেতে পারলে আপনার দেহের ভেতরে প্রচুর মাত্রার বিটা ক্যারোটিন এবং আলফা ক্যারোটিন প্রবেশ করবে। এই ধরনের ক্যারোটিনয়েডসগুলো চোখের ছানি পড়া রোগকে প্রতিরোধ করে, রেটিনার কোষ যে ক্ষয় হয়ে যায় সেই ক্ষয়কে প্রতিরোধ করে, চোখকে সচল এবং সুস্থ রাখতে সাহায্য করে থাকে। বিশ্বাস না হলে চোখের রোগীরা টানা চল্লিশ দিন পর্যন্ত মিষ্টি কুমড়া নিয়মিত খেয়ে দেখবেন কিভাবে আপনার চোখের সমস্যাগুলো দূর হবে। যারা দূরের বা কাছের জিনিস দেখতে পাচ্ছেন না তাদের এই সমস্যা দূর হয়ে যাবে। চোখে চশমা থাকলে তা খুলে ফেলে দিতে হবে। আপনার চোখের দৃষ্টিশক্তি অন্তত পক্ষে দশ গুণ পরিমাণ বেড়ে যাবে। এটি ওজন কমাতে অত্যন্ত সাহায্যকারী একটি সবজি। যে সমস্ত সবজিতে কম ক্যালোরি রয়েছে এবং উচ্চ ফাইবার রয়েছে তার মধ্যে মিষ্টি কুমড়া অন্যতম। এটি ওজন কমানোর জন্য একটি উপযুক্ত খাবার। খাদ্য তালিকায় মিষ্টি কুমড়া সবজি অথবা মিষ্টি কুমড়া রাখতে পারলে এটি শরীরের বাড়তি মেদটুকুকে ঝরিয়ে ফেলবে। যারা শরীরের অতিরিক্ত ওজনকে কমিয়ে আনতে চাচ্ছেন তারা মিষ্টি কুমড়া সবজি, ভাজি অথবা স্যুপ খান। এটি খুব দ্রুতভাবে আপনার দেহের ওজনটাকে কমিয়ে এনে আপনার শরীরের শেপটাকে ঠিক করে দিতে সাহায্য করবে। নারীদের মধ্যে স্তন ক্যান্সার এবং পুরুষদের মধ্যে প্রোস্টেট ক্যান্সার হবার ঝুঁকি অনেক বেশি। যেহেতু আগে বলেছি মিষ্টি কুমড়া ক্যান্সার প্রতিরোধী একটি সবজি, কোষের অস্বাভাবিক বৃদ্ধিকে প্রতিরোধ করতে সাহায্য করে থাকে। মিষ্টি কুমড়া খাওয়ার মাধ্যমে স্তন এবং প্রোস্টেট ক্যান্সার খুব দ্রুত ভালো হতে থাকে। তাই চিকিৎসকেরা এই দুটো রোগের ক্ষেত্রে মিষ্টি কুমড়া খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন নিজেরাই। এটি প্রচুর পরিমাণে ভিটামিন এ সমৃদ্ধ একটি খাবার। যারা ভিটামিন এর অভাবজনিত কোনো রোগে ভুগছেন তারা অবশ্যই মিষ্টি কুমড়াকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করুন। ভিটামিন এ আপনার দাঁতকে সুস্থ রাখে, হাড়কে শক্তিশালী করে, শরীরের টিস্যু এবং ত্বককে সুস্থ রাখতে সাহায্য করে থাকে। গর্ভাবস্থায় বা যারা স্তন পান করাচ্ছেন তাদের জন্য ভিটামিন এ খুবই গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত। তাই ভিটামিন এর অভাবকে দূর করার জন্য মিষ্টি কুমড়া খাদ্য তালিকায় থাকা খুবই জরুরি। ডায়াবেটিসের জন্য মিষ্টি কুমড়া অত্যন্ত উপকারী। মিষ্টি কুমড়া ডায়াবেটিসকে প্রতিরোধ করে।
বিশেষজ্ঞদের মতে ডায়াবেটিস রোগীরা তাদের পাতে মিষ্টি কুমড়াকে রাখতে পারেন। এর মধ্যে অ্যান্টি ডায়াবেটিক প্রভাব রয়েছে। এটি ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা রাখে। এটিতে হাইপোগ্লাইসেমিক কার্যকলাপ রয়েছে, যা রক্তে শর্করার মাত্রা কমাতে সাহায্য করে থাকে। মিষ্টি কুমড়া আমাদের দেহের ইমিউন সিস্টেমকে ভালো রাখতে খুবই সাহায্য করে থাকে এবং এটি রোগ প্রতিরোধ ক্ষমতাকে বৃদ্ধি করে, রোগের বিরুদ্ধে লড়াইয়ের শক্তি দিয়ে থাকে। এর মধ্যে যে vitamin A, vitamin C, vitamin E, beta carotene, fibre, riboflavin, potassium, copper এবং ম্যাঙ্গানিজ রয়েছে, এগুলো আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, যার ফলে সিজনাল ফ্লু, জ্বর, সর্দি, কাশি, কফ, গলা ব্যথা ইত্যাদি সমস্যা আমাদের হয় না। হার্টের জন্য মিষ্টি কুমড়ার মতো উপকারী খাবার দ্বিতীয়টি মেলা খুব কষ্টকর। মিষ্টি কুমড়া খেলে দেহের খারাপ কোলেস্টেরল এলডিএল এর মাত্রা কমে যায় এবং ভালো কোলেস্টেরলের মাত্রা বাড়ে, ফলে হৃদরোগের ঝুঁকি কমে যায়। মিষ্টি কুমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহের ভেতরে প্রবেশ করার পর দেহের ভেতর থেকে টক্সিনগুলোকে দূর করে দেয়, দেহের রক্ত সঞ্চালনকে বৃদ্ধি করে, যার ফলে হার্ট বিশুদ্ধ রক্ত পাম্প করতে পারে এবং দেহের প্রত্যেকটি অঙ্গে বিশুদ্ধ রক্ত সরবরাহ হয়ে থাকে। এই মিষ্টি কুমড়া আমাদের হৃদরোগের ঝুঁকিকে কমায়। হার্টে যদি কারোর ব্লকেজ হয়ে গিয়েও থাকে, মিষ্টি কুমড়া সেবনের মাধ্যমে সেই ব্লকেজকে আপনি কমিয়ে আনতে পারবেন। মিষ্টি কুমড়া আমাদের উচ্চ রক্তচাপের সমস্যাকেও কমাতে সাহায্য করে থাকে। প্রতি একশো গ্রাম মিষ্টি কুমড়াতে প্রায় তিনশো চল্লিশ মিলিগ্রাম পর্যন্ত পটাশিয়াম পাওয়া যায়। এই পটাশিয়াম রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে এবং রক্তচাপের রোগীরা নির্দ্বিধায় মিষ্টি কুমড়া খেলে ওষুধ ছাড়াই রক্তচাপ ধীরে ধীরে কন্ট্রোলে চলে আসবে। হাঁপানি রোগীদের ক্ষেত্রে মিষ্টি কুমড়া একটি আদর্শ খাবার। মিষ্টি কুমড়ার অ্যান্টিঅক্সিডেন্ট হাঁপানি রোগকে প্রতিরোধ করে। এটি ফুসফুসের স্বাস্থ্যকে ভালো রাখতে সাহায্য করে থাকে। এতে উপস্থিত ক্যারোটিনয়েড যৌগটি অ্যান্টিঅক্সিডেন্ট ক্ষমতা সম্পন্ন হওয়ার ফলে হাঁপানির ঝুঁকি অনেকটাই কমে যায়। এটি মানবদেহের মধ্যে বিষণ্ণতা প্রতিরোধ করতেও সাহায্য করে থাকে। যদি আপনি বিষণ্ণতায় ভুগে থাকেন, ডিপ্রেশনের জন্য মেডিসিন খেয়ে থাকেন, তাহলে বিষণ্ণতা প্রতিরোধ করার জন্য আপনি মেডিসিনের বদলে মিষ্টি কুমড়াও খেয়ে দেখতে পারেন। আগেই বলেছি, মিষ্টি কুমড়া আমাদের পেটের গ্যাসকে দূর করে। এটি মলকে নরম করতে সাহায্য করে থাকে। মিষ্টি কুমড়া খাওয়ার মাধ্যমে কনস্টিপেশনের সমস্যা দূরে থাকে এবং রোজ সকালে মলত্যাগ করতে আপনার আর কষ্ট হয় না। এটি আপনার পাকস্থলীতে গিয়ে এমনভাবে কাজ করে যে আপনার গ্যাস্ট্রিক অ্যাসিডিটির প্রভাব কমে যায় এবং যদি আপনার আলসার হয়ে থাকে তা নিরাময় হয়ে যায়। যদি কেউ স্বাস্থ্যকর নখ চান, স্বাস্থ্যকর চুল এবং ত্বক চান, তারা অবশ্যই মিষ্টি কুমড়া খাবেন। টানা এক থেকে দু মাস মিষ্টি কুমড়া খেলেই আপনার ত্বক সুন্দর হতে শুরু করবে, বার্ধক্যের ছাপ চলে যাবে, চুল সুন্দর হয়ে যাবে, চুল ঝরার প্রবণতা থাকলে তা দূর হয়ে যাবে। মিষ্টি কুমড়াকে আমরা অনেকভাবেই খেয়ে থাকি। কেউ দুধের সঙ্গে মিশিয়ে ক্ষীর তৈরি করেন, কেউ বা আবার লাড্ডু তৈরি করে খান।
কেউ বা আবার মিষ্টি কুমড়ার চাটনিও তৈরি করেন। তবে সবচেয়ে প্রচলিত পদ্ধতি হচ্ছে মিষ্টি কুমড়া দিয়ে তৈরি করা সবজি, ভাজি কিংবা ভর্তা। সবচেয়ে ভালো উপায় হচ্ছে আপনি মিষ্টি কুমড়াকে হালকা পরিমাণে সেদ্ধ করে তার মধ্যে সামান্য পরিমাণে কাঁচা পেঁয়াজ, কাঁচা লঙ্কা ও অল্প লবণ দিয়ে চটকে এর ভর্তা বানিয়ে গরম ভাতের সাথে যদি খেতে পারেন। অধিক সময় পর্যন্ত এই খাবারকে রান্না করলে এর মধ্যে থাকা ভিটামিন এ নষ্ট হয়ে যায়। তাই খুব কম আঁচে এবং অল্প সময়ের মধ্যে ভাপ দিয়ে এটিকে তুলে ফেলতে হবে এবং নরম হয়ে গেলে চটকে ভর্তা বানিয়ে টাটকা টাটকা গরম ভাতের সাথে খেতে হবে। যদি আপনি এটিকে সবজি হিসেবে বা ভাজি করতে চান, সেক্ষেত্রে খুব কম তেল মশলা দিয়ে ঢাকনা দিয়ে রান্না করতে হবে এবং দ্রুত রান্না করে উঠিয়ে ফেলতে হবে। দীর্ঘ সময় রান্না করলে কিন্তু এর পুষ্টিমান আপনি পাবেন না। হালকা সেদ্ধ করা মিষ্টি কুমড়ো সামান্য পরিমাণে বিট লবণ অথবা হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে খেতে পারলে সর্বোত্তম উপকারিতা পেতে পারবেন। আপনি যদি বিভিন্ন রোগকে সারাতে খেতে চান, সেক্ষেত্রে আপনি মিষ্টি কুমড়ার ভর্তা অথবা হালকা সেদ্ধ করা মিষ্টি কুমড়ো হিমালয়ান পিঙ্ক সল্ট দিয়ে খাওয়ার চেষ্টা করুন। আপনি সুস্থ ও স্বাভাবিক থাকলে আদর্শ ওজন ও উচ্চতা অনুযায়ী আপনার দৈনিক সত্তর থেকে একশো গ্রাম পর্যন্ত মিষ্টি কুমড়া খাওয়া উচিত অথবা মেজারমেন্ট কাপে এক কাপ খাওয়া উচিত। তবে বাচ্চা শিশু হলে সেক্ষেত্রে পরিমাণটা অর্ধেক করে দেবেন। মিষ্টি কুমড়া খাওয়ার অনেক উপকারিতা থাকলেও একটু সতর্ক থাকতে হবে। এটি অতিমাত্রা খেলে আপনার দেহে ডায়াবেটিসের পরিমাণ বেড়ে যেতে পারে, তাই অবশ্যই স্বল্প পরিমাণে খাওয়ার চেষ্টা করুন। মিষ্টি কুমড়ার প্রচুর মাত্রায় ভিটামিন এ রয়েছে, আর অতিরিক্ত মাত্রার ভিটামিন এ শরীরের জন্য ভালো নয়, তাই অবশ্যই সতর্কতার সাথে সেবন করবেন। কিছু কিছু মানুষ মিষ্টি কুমড়োর প্রতি সংবেদনশীল, কারণ তারা মিষ্টি কুমড়া খেলে তাদের অ্যালার্জির সমস্যা বেড়ে যায়, তাই তারা মিষ্টি কুমড়া খাবেন না। অতিমাত্রায় মিষ্টি কুমড়া খেলে ডায়রিয়া, পেট ফাঁপা বা গ্যাসের পরিমাণ বেড়ে যেতে পারে, তাই অবশ্যই মাত্রা বজায় রেখে খাওয়ার চেষ্টা করুন। কোনো রোগকে উদ্দেশ্য করে খেলে টানা একুশ দিন পর্যন্ত অবশ্যই খাবেন। চোখের সমস্যা সমাধানের জন্য এক মাস থেকে চল্লিশ দিন পর্যন্ত খেয়ে যাবেন। পরবর্তীতে গ্যাপ দিয়ে দিয়ে খাবেন, অর্থাৎ সপ্তাহে একদিন অথবা দুদিন খাবেন। ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো ও উপকারী মনে হয়ে থাকলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.